এক কোটি প্রবাসী অধ্যুষিত সিলেটবাসী আজকে বিভিন্ন বৈষম্যের আমরা শিকার হচ্ছি। বিশেষ করে আপনারা জানেন, আমাদের একটা সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর একটা নামে মাত্র আন্তর্জাতিক বিমানবন্দর। এখানে শুধুমাত্র বাংলাদেশ বিমানের ফ্লাইটগুলো অবতরণ করে, কিন্তু দীর্ঘদিন হলো এখন পর্যন্ত অন্যান্য এয়ারলাইন্স এখানে আসতে দেওয়া হচ্ছে না। এটা আমরা সিলেটবাসী বৈষম্যের শিকার হচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সম্মানিত সাংবাদিকবৃন্দ, বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিল ইউকের পক্ষ থেকে শুভেচ্ছা গ্রহণ করুন। বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিল ইউকে একটি সামাজিক সংগঠন। এই সংগঠন বিশেষ করে প্রবাসীদের নানাবিধ সমস্যার কথা তুলে ধরে। একই সাথে আমরা সমাজের অসহায় গরিব মানুষদের বিভিন্নভাবে সহযোগিতা করে থাকি। আজকের সংবাদ সম্মেলনে বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিল ইউকের সভাপতি হিসেবে আমি মোহাম্মদ আব্দুল মুকিত এবং সাধারণ সম্পাদক আশরাফ গাজী সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, দীর্ঘদিন থেকে বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রবাসীরা দাবি জানিয়ে আসলেও প্রবাসী অধ্যুষিত সিলেটের ওসমানী বিমানবন্দরকে পরিপূর্ণ আন্তর্জাতিক মানে উন্নীত করার কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। এটা অত্যন্ত দুঃখজনক। এখানে বহুজাতিক এয়ারলাইন্সগুলির ফ্লাইটসমূহ যেমন Qatar Airways, Turkish Airlines, Etihad Airlines, Emirates Airlines, Saudi Airlines, Jet Airways সহ সিলেট থেকে সরাসরি অবতরণ করার সুযোগ এখনো হয়নি। শুধুমাত্র বিমানের কয়েকটি ফ্লাইট যুক্তরাজ্য ও মধ্যপ্রাচ্যে যাওয়া আসা ছাড়া এখানে আর কোনো আন্তর্জাতিক ফ্লাইটের সুযোগ নেই। দীর্ঘদিন ধরে এখানকার রানওয়ে সম্প্রসারণ সহ এর মান বৃদ্ধির লক্ষ্য নানা কার্যক্রম চালু হওয়ার কথা থাকলেও বিভিন্ন জটিলতায় তা এখনো হয়ে ওঠেনি। অতি সম্প্রতি সিলেট ম্যানচেস্টার রুটের ফ্লাইট বন্ধের অপতৎপরতা শুরু করেছে বিমানের অসাধু একটি চক্র। আমি তাদের এহেন কর্মকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। যে কোনো মূল্যে সিলেট ম্যানচেস্টার রুটে বিমানের ফ্লাইট চলমান রাখার অনুরোধ জানাচ্ছি। এর ব্যত্যয় ঘটলে হলে সিলেটের প্রবাসীরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবেন। এছাড়া আজকের সংবাদ সম্মেলন থেকে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের আন্দোলনের মাধ্যমে অর্জিত স্বাধীনতাকে কাজে লাগাতে সকল প্রবাসীদের সক্রিয়ভাবে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি। একই সাথে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে প্রবাসী প্রতিনিধি অন্তর্ভুক্ত করার বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। সেই সাথে লন্ডন সিলেট লন্ডন ফ্লাইটের ভাড়া কমানোর জন্য বিশেষভাবে আমরা অনুরোধ করছি।
কারণ আপনারা জানেন, বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র জনতার বিপ্লবের চেতনায় জাতি গঠনের পক্ষে দেশে বিদেশে ব্যাপক সাড়া জাগাতে সক্ষম হয়েছে। সরকারের প্রধান সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন জানাচ্ছে পুরো বিশ্বের নেতৃবৃন্দ। বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা, অন্তর্বর্তীমূলক গণতান্ত্রিক উত্তরণের পথে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সকল উদ্যোগকে সম্পূর্ণ সমর্থন করেছে জাতিসংঘ। আমরাও এই সরকারের সকল কাজে পাশে থাকতে চাই। বাংলাদেশ এখন আর এখন তার দ্বিতীয় স্বাধীনতা উপভোগ করছে এবং জাতি হিসেবে পূর্ণ সম্ভাবনা পূরণের সুযোগ তৈরি করেছে। এই সুযোগকে সকল শান্তিকামী রাজনৈতিক দলকে কাজে লাগাতে হবে। একই সাথে বলতে চাই, পতিত এবং পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে নতুন বাংলাদেশ গড়ার যে চ্যালেঞ্জ গ্রহণ করা হয়েছে তা বাস্তবায়নে প্রবাসীরাও নানাভাবে সহায়তা করতে সক্ষম। স্বৈরাচারী সরকারের প্রতি অনাস্থা প্রকাশ করে আমরা প্রবাসীরা রেমিটেন্স পাঠানো এক প্রকার বন্ধ করে দিয়েছিলাম, রেখেছিলাম। হাসিনার পদত্যাগের পর আবার অর্থ পাঠানো শুরু করেছেন প্রবাসীরা, যা বর্তমানে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। প্রবাসীদের বিষয়টি গুরুত্ব দিয়ে সিলেট লন্ডন রুটে বিমান ভাড়া কমানোর জন্য আবারও আমরা জোরালো দাবি জানাচ্ছি। এছাড়া সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের আন্তর্জাতিক রুটের সকল বিমানের উঠানামা নিশ্চিত করতে হবে। বিমান ছাড়াও অন্যান্য ফ্লাইটগুলি উঠানামা করলে সকল প্রবাসীরা উপকৃত হবেন, স্বাচ্ছন্দ্যে কম ভাড়ায় যাতায়াত করতে পারবেন। আশা করি বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলো আমাদের এই দাবি পূরণে কাজ করবেন। ধৈর্য সহকারে আমার বক্তব্য শোনার জন্য আমি আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ। আমি সভাপতি, বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিল ইউকে।
আপনারা যারা প্রবাসী আছেন, সব প্রবাসী ঐক্যবদ্ধ হইয়া আপনারা একটা লাগাতার কর্মসূচি দরকার। প্রবাসী ঐক্যবদ্ধ হোক, আপনার দেশটাকেও সাপোর্ট দিন।
ইনশাল্লাহ। আমরা আসলে এই দাবির ব্যাপারে প্রবাসীরা আসলে ঐক্যবদ্ধ আছে এই দাবির ব্যাপারে, বিশেষ করে ওসমানী বিমানবন্দরকে আন্তর্জাতিক, পূর্ণাঙ্গ আন্তর্জাতিক এবং বিমানের ভাড়া সহ ম্যানচেস্টার সিলেট রুট পুনর্বহাল, এগুলোর দাবিতে কিন্তু সব প্রবাসীরা ঐক্যবদ্ধ। আমরা শুরু করেছিলাম আজ থেকে কয়েক মাস আগে, লন্ডনে আমরা একটা সংবাদ সম্মেলন করেছিলাম। এই সেই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা এই দাবিগুলো আমরা তুলে ধরেছিলাম সাংবাদিক মহোদয়দের কাছে। পরবর্তীতে বিভিন্ন সংগঠন এই দাবির সাথে ঐক্যমত পোষণ করেছে এবং তারাও তাদের নিজস্ব প্ল্যাটফর্ম থেকে সক্রিয়ভাবে আন্দোলন করেছেন।
কোনো কর্মসূচি মানে কি কঠোরটা কিলা হইব আপনারা?
এই কঠোর বলতে আমরা এটি বোঝাচ্ছি যে আমরা প্রয়োজনে রেমিটেন্স পাঠানো বন্ধ করব, প্রয়োজনে আমরা প্রথম ধাপে আমরা বিমান বয়কট করব, আমরা বিমানকে আমরা এটাই আমরা প্রথমে করবো। এরপরে যদি দাবি না মানা আরো কঠোর কর্মসূচি আমরা দেওয়ার চিন্তা ভাবনা করতেছি এবং এই ব্যাপারে প্রবাসীরা সবাই ঐক্যবদ্ধ।
আমার একটা সাজেশন থাকবো, আমার সাজেশন হলো এই সরকারের কাছে দাবি জানিয়ে লাভ নেই, আপনারা এগুলো খুব গুরুত্ব সহকারে ছাপ হইব পত্রিকা, আপনারা দাবিগুলো দিব। এখন এটা হইতো নয়। এখন একটা জিনিস আমি একটু লেগে দিতে আপনারা কঠোর যাব, আগে আপনারা বিমা চড়া বন্ধ করে দিন, বিমা চড়া বন্ধ করে দিলে সবই সিগন্যাল পাইলে বা আস্তে আস্তে দাবিগুলো মানা হইব। আর ওই যে একটা হাই কমিশনার আছে না, অথর্ব হাই কমিশনার লন্ডন, ওগুলো বাঙিলে গিয়া জেল জুলুম কাটিলে অসুবিধা নাই, ওটা ওটা কর্মসূচি না দিলে এটা দাবি দেওয়া মারা হইব।
না, আপনার কথা না, এটা ঠিক আছে আপনার কথা, তার বাদেও আমরা শান্তিপূর্ণভাবে একটা সমাধান চাই এবং বিশেষ করে আমরা প্রবাসী বর্তমান যে ইউনূস সাহেবের নেতৃত্বে যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের যে উপদেষ্টা, ধর্ম বিষয়ক উপদেষ্টা খালিদ হোসেন সাহেব গিয়েছিলেন লন্ডনে, আমরা তার কাছে স্মারকলিপি দিয়েছি। উনি বলেছেন আমাদের এইগুলা উনি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে পৌঁছাবেন। আর আমরা বিভিন্নভাবে এটা চাচ্ছি এবং বিমান বয়কটের ব্যাপারে কিন্তু সবাই একমত ইনশাল্লাহ।
আমি না আমার লাস্ট একটা কথা আমি আবার রিপিট করলাম, ওই যে আপনার খালিদ হোসেনের গেছেন কাগজ পালাইয়া রাখি দিছে, তারা এখন মানবরাত লাগিয়েছে ভাই, তারা এক একটা উপদেষ্টা চার পাঁচটা গাড়ি দৌড়ায় আজকে না কঠোর যেতে হইব।
হোক ইনশাল্লাহ।
আমার ভাই যে কইছে যে কঠোর যেতে
আমরা এই ব্যাপারে আমরা বদরুজ্জামান সেলিম ভাই, যিনি এক নামে পরিচিত সিলেটের দাবি দেওয়া আন্দোলনের একজন কর্ণধার,
আপনারা তারাই নেতা মানব সেলিমরে আমার।
কারণে কিন্তু পরে আবার তারা রিশিডিউল করছে জুলাই থেকে আবার ইয়ে হবে। প্রেশার কিন্তু রাখতে হবে। কারণ আমরা যে ধর্ম উপদেষ্টা করছেন এই দিন হচ্ছে বিমানের বিষয়ে তারা করার কিছু নেই, তাহলে প্লেস রাইট জায়গা থাকতে হবে। যেমন একটা পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে যে সমস্যা আছে এটা কিন্তু সলভ হয়ে গেছে এজন্য উপদেষ্টা ইয়ে কারণে। এর লাগে আপনারা চিফ অ্যাডভাইজার বা যদি আমার বিমান ইয়ে সিলেট আছে যদি কথাবার্তা না, চিফ অ্যাডভাইজার কাছে দাবিগুলি দরকার কোনো প্লিজ পাওয়া যায় বহু জায়গাতেই দিব, আদারওয়াইজ অন্য কোনো ইয়ে
এটার ব্যাপারে অলরেডি কইছেন, তাই কিছু কইবা ইনশাল্লাহ, তাহলে আপনারা খুশি হন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই যে এটা কমন ইন্টারেস্ট, because সিলেটের প্রবাসী অধ্যুষিত মানুষ বিশ্বের সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে এবং মেজরিটি পিপুল আর সিলেটি। যুক্তরাজ্যের এক তৃতীয়াংশ মানুষ সিলেটি প্রবাসী। তো যে কারণে আমরা কি পরিমাণ বৈষম্যের শিকার হই, এটা আজকে যে আমাদের ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি আমার ছোট ভাই মুকিত এবং আশরাফ গাজী সদস্য সচিব, তারা যখন যাত্রা শুরু করেছিল, আমি লন্ডনে বিভিন্ন মিডিয়ার সামনে আমরা বিভিন্ন কর্মসূচি নিয়েছি, প্রেস কনফারেন্স করেছি এবং আরও যারা বয়স্ক, বয়োজ্যেষ্ঠ, তারাও সবাই ঐক্যবদ্ধভাবে এই কর্মসূচিতে সাথে সম্পৃক্ত হয়ে কার্যক্রম শুরু করেছেন। আমার যে আরেকজন সাংবাদিক ভাই বলেছেন যে ঐক্যবদ্ধ না, এটা কিন্তু ঠিক না, সবাই ঐক্যবদ্ধ। এই কমন ইন্টারেস্টের ব্যাপারে অল আর ইউনাইটেড এবং সবাই সবাই স্ব স্ব প্ল্যাটফর্ম থেকে কাজ করে যাচ্ছেন। এইখানে আরেকটা জিনিস আসে না, এটা আমি অ্যাড করছি, যেটা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এটা আপনাদের নলেজে থাকা দরকার, যেটা লন্ডন সিলেট ঢাকা এই রুট, লন্ডন সিলেট ঢাকা রুটের সিলেটের প্যাসেঞ্জারদের ভাড়া যেখানে হয় এগারোশো থেকে বারোশো, কোনো কোনো সময় আপনার পনেরোশো পাউন্ড, সেক্ষেত্রে অনলি ওয়ান আওয়ার স্টে করে সিলেট এয়ারপোর্টে বিমান, এই এক ঘন্টা পর ঢাকার প্যাসেঞ্জাররা ঢাকায় যায়। ঢাকার প্যাসেঞ্জারদের ভাড়া কত আপনারা জানেন? Only six to seven hundred pound, day night difference. এইটা হলো সিলেটবাসীদের প্রতি বৈষম্য। তো এই সিলেটি প্রবাসীরা এই বৈষম্যের শিকার টিকিটের ক্ষেত্রে। তারপর যেটা ওই যে আন্তর্জাতিক মানের যেটা বিমানের কার্যক্রম শুরু হবে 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 হচ্ছে না, এই জন্য যেটা বদর ভাই বললেন, আমাদের সিনিয়র মোস্ট সাংবাদিক, তারপর আরেকজন সিনিয়র মোস্ট সাংবাদিক আমাদের মাঝে এসেছেন, আমি আপনাকে সামনে আসার জন্য অনুরোধ করছি, আপনি পিছনে বসে আছেন, এটা এটা কমন ইন্টারেস্ট আমাদের সিলেটবাসীর, কারণ সিলেটিরা কিন্তু প্রবাসী এবং তারা যে আন্দোলন করছেন এটা কমন ইন্টারেস্ট সিলেটের মানুষের। প্রবাসীরা শুধুমাত্র যে প্রবাসীরা আসা যাওয়া করবে তা না, আমাদের প্রবাসীরা যেহেতু ওইখানে বিয়ে শাদী অনুষ্ঠান এইসবে আমাদের সিলেটের লোকাল মানুষও ইনভাইটেড হয়ে সেখানে যান, টিকিটে প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আমাদের সিলেটি প্যাসেঞ্জারদের ভাড়া ডে নাইট ডিফারেন্স ঢাকার প্যাসেঞ্জারদের ভাড়া অনেক কম। তারপর আমাদের এই আন্তর্জাতিক বিমানবন্দর নামে মাত্র সিলেট।